আসসালামু আলাইকুম। আমি আজকে যে কথাগুলা বলবো, বাংলাদেশের নতুন করে লিখতে হবে স্বাধীনতা ইতিহাস। ইনশাল্লাহ জনগণ গত পনেরো বছরে আওয়ামী দুঃশাসনে, নমরুদ ফেরাউনের মতো শাসনে, স্বৈরাচারিণী কাতালানির অভিশপ্ত একটা দুঃশাসনে ছিল, এই জাতি উঠেছিল নাবিশ্বাস, আল্লাহ নাবিশ্বাস থেকে বাংলাদেশ আল্লাহ তাআলার অশেষ রহমতে, নবীজির প্রিয় শানে রহমতে, অলি আউলিয়াদের দোয়ায় আল্লাহ আমাদেরকে সেই নাবিশ্বাস, সেই নমরুদ ফেরাউনের অপশাসন দুঃশাসন থেকে আল্লাহ আমাদের বাঁচাইয়াছেন। আমরা বলুন শুকুর আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ এখন আমাদের যিনি প্রধান উপদেষ্টা, সে বা সেনাবাহিনী সহ সশস্ত্র বাহিনীকে আবার জেগে উঠছে, বিড়াই থেকে বাঘ হয়েছে। শেরপুরের শের ওয়াক জেনারেল ওয়াকারুজ্জামান বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সেনাবাহিনীর পুনরুদ্ধার করেছে সম্মান। আমেরিকা এখানে একেবারে এত ব্র্যান্ডি বাজে ছিল আমেরিকারে, ভারত আমেরিকানে এখানে কোনো স্থান ছিল না, থাকতো না। দুই হাজার ত্রিশ সালের মধ্যে আমেরিকার নামগন্ধ মুছাই দিত ইন্ডিয়ায়। আর আমাদের যে পতিত সরকার স্বৈরাচারিণী, সে জনগণ থেকে ভোটবিহীন নির্বাচন করে, তিন তিনটা ভোটবিহীন নির্বাচন, জনগণের ভোটের অধিকার হয়েছিল হরণ, স্বাধীনতা সার্বভৌমত্ব হয়েছিল মরণ। আমি এখন বলবো যারা হিন্দুদের পূজারী ছিল, হিন্দু, এদের মধ্যে এরাও এদের স্থান হবে গিয়া শ্মশান। মরার পরে আমরা দেখবো যারা নাম ধরে ছিল আওয়ামী লীগ মুসলমান নামে, তাদের মরার পরে হবে শ্মশান, কারণ হিন্দুরা তারা টেনে নিয়ে যাবে শ্মশানে। শ্মশানে তাদের সাথে ছিল না আবার নবীর কোনো শানে। প্রিয় নবীর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া আমরা বাঁচাইয়াছেন আল্লাহ। এখানের মধ্যে আজমির শরীফ থেকে খাজা বাবা দোয়া করেছেন, বাগদাদ শরীফ থেকে বড় পীর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী এবং নবীজি প্রিয় মদিনা শরীফ থেকেও আমাদের নবী সবসময় খেয়াল ছিল আমরা কবে বাঁচবো। আমি একটা ঘটনা বলি, হিন্দুদের যারা বলতো যে দুর্গা দুর্গা কালী, এই দুর্গা দুর্গার কি রক্ষা করতে পারছে? দুর্গা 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 তো নিজেই আনফসি বলে আমার কাছে যখন তারা পূজা করে দেখি দুর্গা আমার কাছে আয় বলে মূর্তি এগুলা কেন বানায়, মাটির মূর্তি অসম্মান করে আবার নিচে ফালাইয়ে দেয়। দুর্গা তো হয়তো এককালে ছিল, কৃষ্ণ বলেন আরও কত কার্তিক বার্তিক লক্ষ্মী, এই আরও যারা ছিল লক্ষ্মী, সরস্বতী, তারা তো বলে নাই তাদের মূর্তি বানিয়ে তুমি ধাক্কা মারি আবার এদের পূজা করে আবার ফালাইয়ে দাও, গলা ধাক্কা দিয়া, এদের অপমান, এই কি অরুণ অপমান। তারা আমাদের নবীর শানে জান্নাতুল ফেরদৌসে যাওয়ার, বেহেশতে যাওয়ার আছে। আর তারা নাকি শেখ হাসিনাও বলছিল প্রথম ক্ষমতা আসার পরে যে দেবী দুর্গা নাকি তার এবার গর্জে আসছে। আবার বলে কি তুমি খবর রাখুন, তোমারে এবার নিয়ে যাবে তাই নাই, পূজা যদি বেশি করে ওখানেও পূজা মণ্ডপে যাও, তোমার দিকে তারা কিন্তু খেয়াল পড়ে যাবে, তোমাকে ছো মারিয়া বাঘ হয়ে যাবে, বাঘ বাঘ হইয়া তোমার। আমার এবার হিন্দু লোক ছিল আমাদের নারায়ণগঞ্জে, আমি যে কোম্পানিতে ছিলাম বিশাল একটা বড় পোস্টে, সে সাহা, তার হইয়া একটা কথা বলি, তার হয়ে সাহা অনেক দুর্নীতি করতো, যে গ্রিন ডেল্টাতে বড়, আমাদের যখন দেওয়া হইলো দেখলাম সে ভুয়া ডকুমেন্ট করে করে প্রশাসনদের তখন কি ঊর্ধ্বতন মহলে সে টাকা দিয়ে দিয়ে ঘুষ দিয়ে দিয়ে সে এই ভুয়া ডকুমেন্ট করে করে চাকরি এক বছর রাখতো, বেতন বাড়াইয়ে নিত, বড় বড় ডকুমেন্ট। এগুলো আমি নিয়ে গেলাম ব্যাংকে, নিয়ে বললে যে এরকম কোনো এলসি হয় না, এরকম পার্টি আমরা চিনি না, ভুয়া ডকুমেন্ট সে তৈরি করে দিয়া দিত স্যার অফিস থেকে সাহা। তো কিছু লোক আমা আমি যাওয়া হিংসা বিদ্বেষের পরে আমার সাথে হিংসা করলো, আমি গেছে সৎভাবে কোম্পানিটারে লাটে তোলা অবস্থা থেকে হিন্দুটা পরে গেছিল গিয়া কলিকাতায় মনে হয় পরে, কিন্তু সে আবার অফিসে বসে বসে দেখলাম তা কি ওই তাবিজ টুবিজ কী কী গলায় পরে হাতে, আর হিন্দুদের কী কী পরতো, ওই ওই কী বলে আমরা যে ইয়ে করি ওই রকম ওই তসবি। তা আমি আবার সাথে সাথে নিচে এক লোক, আমি আজকে বলি ঘটনাটা মনে হয় দুই হাজার পাঁচ সালের, আমি একটা লোক আমাদের অফিসে হিন্দুর হইয়া যে চিঠি লিখতো আমাদের অফিসে, হেড অফিসে আমার বিরুদ্ধে, যেটার সাথে আমি সম্পর্ক নাই, আমি নাকি এখানে আসিয়া অনেক কিছু উল্টাপাল্টা করছি কী কী, এবং আমি তার একবার যে লোকের চিঠি আবার আমার হাতে আইছে নিচের দোকান, তা আমি আবার ওইখানে বসে রোজার দিনে নামাজ পড় ওই ওইখানে অফিসে পড়তাম, আমি কোনো মসজিদের পাশে রেল লাইনে নারায়ণগঞ্জের রেল স্টেশনের পাশে একটা মসজিদ আছে বহু পুরানা, ওইখানে আমি কোনোদিনও নামাজ পড়ি নাই। আমার মনে হলো আল্লাহর কাছে বললাম, ইয়া আল্লাহ, আমি ওখানে এই চিঠিটা এই নিচে যে লোক লেখছে, আমি তো রোজার আগে তার চেহারার দিকে তাকাইলাম, যে চিঠি লেখছে ওর চিঠি আবার আমার ওই হিন্দু লোকের পক্ষে যে চিঠি লেখছে সেইটা করুন আর কি, যে আমি আল্লাহকে বললাম, আল্লাহ আমি কি দুষ্কর, আমি তো সততার পক্ষে আছি, আর হিন্দু লোকের পক্ষে ওই লোক আমার বিরুদ্ধে মিথ্যা চিঠি লেখছে, আবার চিঠি আমার হাতে আইছে, যে আল্লাহ এটা তো কেমন জানি আল্লাহ। তখন উপর থেকে আমি স্বপ্ন দেখলাম আল্লাহ বললেন যে এটা তো আমি কি বলবো, আপনি শক্ত হয়ে যান তার প্রতি, ব্যবস্থা নিয়ে নিব আমি। আমি বললাম আল্লাহ আজরাইল কই? বলে আপনি ডাকলে আইয়া দেব।
এখন আমার সেই ক্ষমতা নাই, এখান থেকে আমি দূরে চলে আসছি। আজরাইল আমার কাছে চলে আসবে। তো ওই না আমি ওই চলে আসলাম মৌলভীবাজারে। আন্যা মৌলভীবাজার বাসার থেকে একদিন সাতাশ রমজানের স্বপ্ন দেখি আমি ওই ঘুমাই আসি আটটা আটটার সময় দেখি আমি ওই নারায়ণগঞ্জের মসজিদে গেছি তুরাবি নামাজ পড়তে। আল্লাহ আমাকে আত্মা দিয়ে নিছে আর কি। তো ওই হিন্দু লোকের যে পক্ষে যে তাকে মিথ্যা কথা লেখছিল আমার সম্বন্ধে, সে উপর থেকে না সিঁড়ি দিয়ে নামতেছে, আর আল্লাহ আমাকে বলছিলেন যে আজরাইল ডাকলে আসবে। আমি নিজে আজরাইল একটা বাঘ হইয়া তাকে ফট করে আমি ওখান থেকে পালাইয়া দিছি। পালাইয়া দিয়া সে ওইখানে পড়ে গেছে। পরে আমি তো রাত্রে চিন্তা করলাম আটটা সাড়ে আটটার দিকে তুরাবি নামাজের সময়, যে আল্লাহ আমার আল্লাহ তুমি মনে হয় ওই যে আমার বিরুদ্ধে চিঠি লাগছে হিন্দুর পক্ষে, তারে মনে হয় কাম হয়ে গেছে। পরে আমি ঈদের পরে গেলাম, গিয়ে আমাদের সবাই বললো সাহেব আপনার বিরুদ্ধে লে লাগছিল না, সে তো এখানে। আমি বললাম হ, সে তো মনে হয় তুরাবি নামাজ পড়ার সময় সিঁড়ির মধ্যে পড়ে গেছে। কচি সাহেব আপনি কেমনে জানেন যে আমি যে কামটা করছি আল্লাহ আমাকে দিয়া, সেটা আর বলি নাই, মানুষের ভয় পেয়ে যাবে। এই জায়গায় আমি নাই, নাহলে এখনও বলি <clears throat> Hindu যারা বশ্যতা স্বীকার করছে, দুর্গা কইয়া আর মোদির কাছে গিয়ে পা ধরছে ক্ষমতার জন্য, তাদেরও এই অবস্থা হবে এবং সে জেগে উঠবে। সে এখন আমাদের বাংলাদেশ সেনাবাহিনী শের, আসো তুমি, শের এখন বাংলাদেশ সেনাবাহিনী বিলাই থেকে শের হয়ে গেছে। শেরপুরে যে কৃতি সন্তান জেনারেল ওয়াকারুজ্জামান, আরও হিন্দুদের পূজারি করিও না, কারণ মরার পরে তারা টেনে নিয়ে যাবে শ্মশানে। আমরা আসি আল্লাহ নবীর নাম নিয়ে, বলে আল্লাহ নবীর নাম আমি নয়া দিগন্তে লিখছিলাম, এখনও সময় আছে আল্লাহ নবীর নাম লো, আল্লাহ নবীর নাম, আওয়ামী লীগের আমল নামা, তারপরে এই যে মঞ্চ সমাচার, কি খারাপ কাজ হইতো। আওয়ামী লীগের পুরা গত ষোলো বছর ইতিহাসই হইল অন ইসলামিক, ইসলামের বিরুদ্ধাচরণ করিয়া তারা কয়দিন না টিকল। তারা তাদের এই গত কৃতকর্মে তাদের ফিরিস্তি লিখতে হবে। এবং এগুলা কোনো তাদের এগুলা মহাভারত কি কীভাবে ভারতের কবজায় পড়ে বাংলাদেশ তাদের ইসলাম সব আলিম উলামারে মারছে, হেফাজতে মারছে, এগুলা বিচার তো এগুলা করতে হবেই, না হলে এদেরকে আবার কিসের রাজনীতি এদের এদের আর আমি বলি এখন হিন্দুদের যারা পূজারি করতেছে, হাসিনা হয়ে গেছে, হিন্দু আসিল এককালে হয়তো হিন্দু ধর্ম কি, কিন্তু আমাদের আহলে কিতাব যে চারটা এদের ইয়ে আসছে বা চারটা কিতাব আসমানি কিতাব, কিন্তু হিন্দুদের তো পাই না আমি। তারা নিজেই জানা হিং টিং শর্ট কখন কি করব। তারা আগে কোনো পূজা করছে, তারা লানত পড়বে এই পূজা মাটিতে তারা ডাক পূজা করে, আবার পানি ওইটা ধাক্কা মেরে পালায়। একবার আমি আসার পথে আমি বইটা লিখছিলাম যে দিঘির পাড় বাজার পার হইয়া মদনগঞ্জ আসার আগে এখানে কোনো নদী নাই, পুকুর নাই, একটা পুকুরের মধ্যে দেবী ফেলাই রাখছে, আর দুর্গা দেখে তাদের দেবী, আর ওইটার উপরে উঠিয়া মাছ ব্যাঙ সব ওইটা টুকরা টুকরা খাইতেছে। আমি তার করুণ অবস্থা দেখে আসি, ইটাই না গলায় বান্ধে এটার মাটির তলে ফেলাইলাম, পানির নিচে নিয়ে দিলাম, কারণ দেখতে তারা খারাপ লাগে। কয়দিন আগে এটার এরা পূজা করছে, এখন দেখি আবার এটার উপরে তারা এটা পাও লাগাইয়া ইট পালাইয়া মাটির নিচে নিচে। এ হলো হিন্দুরা। আর আমাদের আওমীলীগ সরকার হিন্দু পূজারী, হিন্দুরা দিব বাঁশ, হিন্দুরা বাঁশ দিব, দিব নে, ওই যে বাঁশ দিয়ে যখন শ্মশানে যাইব তখন বুঝবো নে ঠেলা। ঠিক আছে, আল্লাহ আমাদের মাফ করে দেউক, আমাদের এই গত সরকারের ফিরিস্তি লেখা হোক আমলনামা, কি বলবো, আল্লাহ তুমি আমাদের বাঁচাও, আমাদের ইমান আমল নিয়া এবং রিকভারি দুর্নীতি যারা করছে এগুলো রিকভারি হয়ে আসুক, আমিন। আমি এগুলা এখন আমার ক্ষমতা নাই, তাও কালকে রাত্রে আল্লাহ কাছে আমাকে নিয়ে গেছিলেন, বলেন আমি রক্ষা করি আল্লাহ, তুমি হিন্দুদের ইয়ে থেকে আমাদের বাঁচাও, অপশক্তি থেকে বাঁচাও, যেগুলা বাতিল বাতিলের পক্ষে না, সত্য ইমান ইমানের বলে বাঁচাও, আল্লাহ নবীর নাম নিয়ে বাঁচাও, এই অলিয়া উলিয়াদের দোয়ায় বাঁচাও আল্লাহ, হিন্দুদের করাগ্রস্ত থেকে এবং রাহু থেকে বাঁচাও, র রাহু। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমিন।